তারপরে এখন যে প্রিমিয়ার কোয়ালিটির সিল্ক গাদোয়ালটা দেখছেন সেটা কিন্তু খুবই চমৎকার একটা ডিফারেন্ট টেস্টের শাড়ি। কালারটা আসবে পিঙ্ক পেঁয়াজ, বডি কালারটা, আঁচল এবং পাটটা আসবে হলো কফি কালার। আঁচলটা একটু ডিফারেন্ট মোটিভ, পাটটা একটু ডিফারেন্ট মোটিভ। বডিতে আসবে হলো গোল্ডেন এবং সিলভার জরির কাজ। আমি বডি প্রথমে পাটটা দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের পাটটা কিন্তু গ্রিন, বটল গ্রিন হাইলাইট করা, তার উপরে হলো কফি কালারের পাড়, উপরে আছে ছোট ছোট টেম্পেল করা। একটা বুটি আসবে গোল্ডেন, আর একটা বুটি আসবে হলো সিলভার। উইভিং চেকস, দেখেন কত সুন্দর উইভিং চেকস। উপরের পাটটা একটু চিকন আসবে, এ হলো উপরের বর্ডারটা, এটাকে নিচের বর্ডার, এটাকে কাঞ্চি বর্ডার বলা হয়, আপনারা সবাই জানেন। এটা হলো কাঞ্চি বর্ডারের খুবই সুন্দর চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটির সিল্ক গাদোয়াল। এটা আমি আঁচলটা, এটা আঁচলটা টার্সেল করা আছে যদিও। এ হলো আঁচলটা। আঁচলটা দেখেন কত সুন্দর চমৎকার একটা লতাপাতা মোটিভসের ডিজাইন করা আছে। তারপরে আসবে আঁচলে পুরোটাই হলো এই ধরনের উইভিং বুটি বুটি উইভিং কাজ, যেটা নাকি আপনার পয়সা মোটিভসের বুটি করা আছে। এ হলো আপনার পাড়ের আঁচলের লাস্ট পোর্শনটা। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং শাড়িটাও একদম চোখ ধাঁধানো একটা কালার। এই ধরনের কালার সাধারণত খুবই কম আসে। আশা করি পুরো শাড়িটা আপনারা বুঝতে পেরেছেন। সো যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। আমাদের WhatsApp নম্বর 01785796667। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি।